চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে ডাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, চোখের জলেই দিয়ে যাব ভালোবাসার দাম, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
তুমি এখনো ওকে ভুলতে পারোনি?
না,
ভুলতে পারোনি তবে ভুলতে শেখো।
কিভাবে বলবো,
যাকে নিয়ে করলে খেলা দিলে।
কেন, আমি আছি না?
থেকেও তো নেই।
মানে কি বলতে চাচ্ছ তুমি?
ও আমার এক্স না হয়ে আজ আমার প্রেজেন্ট হতো। কেন হয়নি জানো?
কেন,
কারণ এখন তুমি যেমনটা করছো ঠিক তেমনটা একসময় আমি করতাম।
কি করছি আমি?
এই যে প্রিয় মানুষটাকে আমি প্রায়োরিটি দিতাম না, বাইরে এসে ঠিক তোমার মতোই ফোন টিপতাম, গ্রাহ্যই করতাম না। আছেই তো, এত সমস্যা কি, এত কি? আমি আমার মতো সবসময় ছিলাম, আমি আমার দুনিয়া নিয়ে ব্যস্ত ছিলাম, ঠিক যেমনটা এখন তুমি তোমার দুনিয়া নিয়ে ব্যস্ত আছো। বাসাতেও ফোন চালাও, বাইরে এসেও ফোন চালাও, ফোনের ভিতরেই ডুবে থাকো। এছাড়া আর কি করো তুমি আমার জন্য বলবা? এই কথাগুলো একটা সময় ও আমাকে বলেছিল, কিন্তু আমি কোনো কর্ণপাতই করিনি। আজ আমি তোমাকে বলছি, আমি ফুল ফেড আপ। বর্তমান থাকতেও আমার পাস্ট নিয়ে আমাকে ভাবতে হচ্ছে। কেন? কারণ তুমি আমাকে ভাবাচ্ছ। আমি এক সময় যা যা করেছি আরেকটা মানুষের সাথে, ঠিক তেমনটাই তুমি আমার সাথে করছো। এটা হয়তো প্রকৃতির রিভেঞ্জ, তোমার দোষ নেই। আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি একটা মেয়ে কেন একটা ছেলেকে ছেড়ে চলে যায়। প্রকৃতি আমাকে হাড়ে হাড়ে বোঝাচ্ছে। এখন আমি বুঝতে পারছি যে আমারই ভুল ছিল। যখন আমাকে ছেড়ে চলে গিয়েছিল তখন আমি ভাবিনি, তখনও বুঝতে পারিনি। ভেবেছিলাম না আমিই ঠিক, ওরই ভুল। আমি আমার জায়গাতে স্টিল now ঠিক ছিলাম। এখন আমি খুব ভালোভাবে বুঝতে পারছি না এই রোহানি ভুল ছিল। তোমাকে দেখে বুঝতে পারছি। আজ তুমি না আসলে হয়তো আমি জানতেই পারতাম না আমি আমার লাইফে কত বড় ভুল করে ফেলেছি।
তোমার এসব ন্যাকামো, এসব না মেয়েরা করে, তুমি তো এখন মেয়েদের মতো করতেছো দেখছি। থাকো, আমি গেলাম। আচ্ছা সরি, এই নাও, এই ফোন নিয়ে তো যত সমস্যা, তুমি রেখে দাও, আমি আর ফোনই চালাবো না।
Thank you. চল।
আচ্ছা, ওই ছেলেটাকে দেখলাম তোমার দিকে তাকাই, তুমি পূর্ব পরিচিত?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ার এ বুকে ডাকবো।
আরে না, কি যে বলছো তুমি, চলো এখান থেকে।